দুর্দান্ত ব্যাপার স্যাপার এখন তো এই মুহূর্তে বিয়ের পুরো তোড়জোড়। কি সুন্দর লাগছে, মিষ্টি লাগছে তো।
হুম, কুসুম নামের মেয়ে।
কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে,
কি কি আছে? গ্রিলে ঠোকা খাচ্ছে যে যার ধান্দায়, চুলটা নষ্ট হয়ে যাবে, সময় যাবে।
হ্যাঁ,
শুধু তাই, কুসুম মানে অন স্ক্রিন মা, শাশুড়ি মা তো পুরো একদম নিজের নিজের মায়ের মতন। হ্যাঁ, শাড়িটা কিভাবে পরতে হবে সেটা শিখিয়ে দিচ্ছে, তো কিরকম ভাবে প্যাম্পার করে একটুখানি আমি শুনতে চাই কুসুম।
বলো আন্টি, তুমি বলো।
আমি বলবো আমি ওকে কি করে প্যাম্পার করি?
বলো গান।
ধর বল।
না, আমার আমার মা মাঝে মাঝে আসে, বাট বাকি সময় আমি এখানেই থাকি একা।
হ্যাঁ,
তো সবাই দেখভাল করে, আন্টি দেখবা, আন্টি কত গিফট দেয়, আন্টি কত টিপস দেয়। এখন শাড়ি নিয়ে বললো, কারণ শাড়ি একটু
বাজে পড়িয়েছে শাড়ি, বাজে পরিয়েছে রিমা।
রিমা দিদি মানে আমাদের কস্টিউমেরই, সে শাড়ি বাজে করে পারিয়ে পরিয়েছে, এই জন্যই আন্টি বলেছে যে ঠিক করে পরাতে। তো এরকম তো খেয়াল রাখে আমার, আর সবার খেয়াল রাখে, আমারও রাখে।
রাখবো না, কুসুম নামের মেয়ে, কুচু বাবা, ছোট্ট বেবি, ওর খেয়াল রাখ না রাখলে
সে কুসুম নামের মেয়ে।
ওর মা এসে তোমার কাছে কি কি নালিশ করে যায়, মেয়ে এই এই করে না, মেয়ে এই এইগুলো করতে চায়, কি কি বলে, আর তুমি কি কি করে এরকম কিছু হয়?
চলবে। না না না, ওর মা কোনো নালিশ করে না, ও এমনিতে খুবই গুড গার্ল, কোনো নালিশ করে না, আমাদেরও কোনো নালিশ থাকে না ওর মায়ের কাছে। ও পড়াশোনা তার সাথে শুটিং সবটা সামলে করে।
আর ছেলে তো খুব বাধ্য তোমার, ভীষণ বাধ্য।
এই ছেলে একদম না, বেয়ারা বেয়ারা।
কি করে, কি হলো সপ্তর্ষি? এ তো অন্যদিকে দূর বইছে,
এটা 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 না না, এটা মাই বলুক না।
না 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 বলো না, তুমি বলো।
আমি কি করে আমি কি করে জানবো আমি আমি কেন বেয়ারা,
আচ্ছা ও জানে, ও জানে, বলো, নিজে বলো,
হ্যাঁ
আমি কেন আমি কি করে
নিজে বলো,
আন্টি ফালতু বলো তো, ফালতু ফালতু।
না, কুসুমেরটা যেমন কুসুম বললো, মা আমাকে বললো বেয়ারা, এবার আমি মায়ের থেকে জানতে চাই কেন মা আমাকে বললো বেয়ারা।
তুমি বলো, তুমি জানো, তুমি জানো তুমি কেন
তুমি জানো?
আমি তো
বেয়ারা?
হ্যাঁ,
ভদ্র শোভা, আমি তো আয়ুষ্মানের মতনই সপ্তর্ষি।
হ্যাঁ তাই নাকি, তাই নাকি?
বলো না।
না তুমি বলো না, খুব ভালো হবে আমি যদি এই কথাটা বলি। হ্যাঁ সেটা কি খুব ভালো হবে? নিজের মুখে নিজে বলো, নিজের মুখে নিজে বললে না না নিজের মুখে নিজে বললে মাফ হয়ে যায়, দোষ মাফ।
আর তুমি তুমি তোমার মতো করে বলো, তুমি তোমার মতো। বেয়ারা কেন মানে
বলতে পারছে না লজ্জায়। বলো বলো বলো।
কেন মানে আমি হ্যাঁ ওই আর কি না,
আমি হ্যাঁ হ্যাঁ ওই আর কি।
আরো এগো,
এগোতে পারছে না, একটু চাপেই আছে মনে হচ্ছে।
আগে বারো, আগে বারো।
ঠিকই তো আছে।
বলতে পারবে না ক্যামেরার সামনে। কি কি সবাইকে ডাকো, পুরো টিমকে,
এক্স্যাক্টলি, এই প্রশ্নের উত্তরটা পুরো টিম বলবে।
পুরো টিম বলবে।
তুমি বলে দাও তোমার মতো করে।
ঘন্টার পর ঘন্টা ওর জন্য বসে থাকতে হয়, ফ্লোর বসে থাকে, আমরা সবাই বসে থাকি। ও নাকি উবার আ কেন ও উবের পায় না?
তাহলে ও কি
হ্যাঁ, ও উবের পায় না, ও র্যাপিডো পায় না।
র্যাপিডো।
ও যদি র্যাপিডো বলবো না, ওর ধাজ্জা, ইজ্জতের ধাজ্জা উড়ে যাবে। উবার, ও নাকি উবার পায় না। আচ্ছা, উবার যদি সাড়ে নটায় পাওয়া যায় তাহলে উবার কেন সাড়ে আটটায় পাওয়া যাবে না? সাড়ে নটায় কল হলে ও দশটার সময় উবার ডাকতে শুরু করে, আর ও থাকে এখান থেকে এক ঘন্টা দূরত্বে।
হ্যাঁ
হ্যাঁ, এবারে বুঝে দেখো, একদিন আমার কাছে left right east west north north east সব সব খেয়েছিল। সেদিন আমি বলেছিলাম, তোমার যদি মনে হয় যে নটার সময় তুমি উবেরটা পাচ্ছ না, ওটা তোমার দশটা বেজে যাচ্ছে, তাহলে তুমি আটটা থেকে উবের ডাকবে, তুমি এখানে এসে এক ঘন্টা ঘুমাবে। কিন্তু কথা শোনে না, ওই জন্য বললাম বেয়ারা।
হ্যাঁ,
আচ্ছা, অঞ্জনা দেখি পুরো মায়ের মতন, নিজের নিজের ছেলের মতন তোমাকেও সামলায় না?
পুরো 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 পুরো।
না না, ছেলের মতন না, ছেলের মতন দুটো চাটা খাওয়া উচিত ছিল।
তাহলে এই রে, খাওয়া হয়েছে কোনো সময়?
দুটো খেয়েছি তো, সিনে খেয়েছি তো,
খাওয়া হয়েছে, কিরকম লেগেছে?
একটা ছিল, একটা ছিল আন্টি আরেকটা অ্যাড করে দিয়েছে। ছিল
মজা।
মজা পেয়েছো,
ছেলের তো বিয়ের বিশাল প্রস্তুতি, কি আয়োজন!
ছেলের বিয়ে,
ছেলের বিয়ে,
ছেলের বিয়ে তো নয়, ওর বিয়ে,
কুসুমের বিয়ে।
আবার বিয়ে।
I mean to say, মানে বোঝাতে ওটাই চেয়েছি যে কুসুমেরই গল্পের
মেয়ের বিয়ে,
ও হ্যাঁ, ছেলে,
দিকে মেয়ের বিয়ে, হ্যাঁ, যেদিকে এ খেলা চলছে, কি বলে
হ্যাঁ,
হলুদ
হলুদ, একটু বলো কি গল্প কোন দিকে এগোচ্ছে?
হলুদ হলুদ, হ্যাঁ,
দুর্দান্ত পারফরমেন্সের ব্যাপার স্যাপার দেখছি ওখানে সব।
পারফরমেন্স হচ্ছে, কিন্তু গল্প এগোচ্ছেটা বলে দেবো কেন? ও মা, গল্প এগোচ্ছে কেন তো আজ কিরম ভাবে সে তো বলবো না, তবে এগোচ্ছে না, দৌড়চ্ছে গল্প, তার জন্য দেখতে হবে।
তার জন্য দেখতে হবে। কুসুম প্রত্যেকদিন বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলায়, জি বাংলায়, জি বাংলায়।
উরে বাবা,
মেকআপ রুমে, মেকআপ রুমে কিছু একটু গল্প একটুখানি কিছু কি শোনা যেতে পারে? কি শান্ত বেশ মেকআপ রুমে?
মেকআপ রুমে শান্ত কোথায় থাকে?
হ্যাঁ, কেউ
শান্ত মেকআপ রুমে শান্ত কোথায় থাকে?
শান্ত মানে এরা শান্ত দুজন। আচ্ছা, দুজনের মধ্যে কে শান্ত তোমার? ধরো এমনি অফ স্ক্রিনে ধরো ছেলে মেয়ের মতোই এরা তোমার, তো এরা কে শান্ত, কাকে সামলাতে একটু বেগ পেতে হয় তোমার?
না না না, দুরন্ত বা ওরকম কেউই নয়। মজা করে সবাই, খুব মজা করে কাজ করি আমরা, ওরকম নয়।
মানে হই হই করা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে অনেক ফ্লোরেই হয় না যে মানে কারোর কোনো বিহেভিয়ারে খুব প্রবলেম হচ্ছে, হ্যান্ডেল করা মুশকিল, ওরকম এখানে কেউ নেই, কেউ নেই আমি ছাড়া।
হুম,
বাহ, মা তো তাহলে প্রচুর কিছু খাওয়ায়, মায়ের কাছে তো প্রচুর ঝুলিতে প্রচুর কিছু থাকে, মুখ শুদ্ধি থেকে নাড়ু থেকে কি কি থাকে না, কি কি খাওয়া খাইয়েছে এখন।
হ্যাঁ। মুখশুদ্ধি বলতে মনে পড়লো, সেদিন অঞ্জনাদির বাড়িতে জগদ্ধাত্রী পুজোয় গিয়ে একটা মানে চকলেটের মতো খেলাম, ওটা মুখশুদ্ধি কিন্তু অসাধারণ ছিল। আমি অঞ্জনাদিকে এসে বললামও,
চকলেট, পান চকলেট ওটা,
পান হ্যাঁ পান চকলেট, ওটা আমি বললাম যে ওটা আমি কিনবো, ওটা অসাধারণ ছিল।
ওটা তুমি কিনতে পারবে না।
ওটা কোথা থেকে জোগাড় করো তুমি এত এগুলো?
ওটা অন্যখান থেকে আস আর খুঁজতে থাকি।
কিউরেটরের শব্দটা একদম
হ্যাঁ হ্যাঁ,
কি কি দারুণ ছিল ওটা।
পারফেক্ট।
হ্যাঁ
ভালো লাগে আমার সবাইকে খাওয়াতে, তুই জানিস তো।
আমরাও তো ভালোবাসি সেই সেই কারণে। আচ্ছা
তোকে তো আমি এক্ষুনি জিজ্ঞেসও করেছি কি খাবি।
আচ্ছা, কি আসতে চলেছে যদি একটু দর্শকদের বলে দাও,
এই যে কুসুমের বিয়ে আসতে চলেছে, কিন্তু তারপরে বিয়েটা কোথায় গিয়ে দাঁড়াবে সে আমরা কেউ জানি না। কেউ জানে না, কেউ জানে না, মন জানে,
মন জানে।
একটু শুনে শুনে বলে দাও তাহলে।
চ্যানেল কেউ জানে না, কেউ জানে না, চ্যানেল জানে। তো চ্যানেল জান, চ্যানেল যেদিন বলবে এর বিয়ে সেদিন ওর বিয়ে হবে, চ্যানেল যেদিন বলবে ওর বিয়ে সেদিন ওর বিয়ে হবে। কিন্তু আমরা সবাই সেজেগুজে সকাল থেকে কল টাইমে এসে রেডি হয়ে যাই, যেদিন যে ইভেন্ট হবে সেই ইভেন্টের জন্য, আর নইলে যে ঘটনা হবে সে ঘটনা। আমি বক বক করে গেলাম, তোমরা কিসের জন্য আছো? হ্যাঁ
কিছু বল, কিছু বল,
বলো
আন্টি আন্টি
বল।
বলো বল।
একটু বেশি সত্যির দিকে চলে গেছে। না না, গল্পে আমাদের অনেক কিছু আসতে চলেছে। এই গায়ে হলুদ তো এমনি নর্মালি হবে না, গায়ে হলুদের মধ্যে অনেক কিছু হবে, আদেও হবে কিনা বা হবে কিভাবে হবে সেসব জানার জন্যে কুসুম দেখতে হবে সোম থেকে রবি ঠিক
কুসুমের কি বিয়েটা
ও মা
বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
হচ্ছে তাহলে? কুসুমেরও কি বিয়ে হবে?
ও কিন্তু বললো না কোনো কথা, বেসিক্যালি বললাম শুধু আমি।
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা কি বাবা,
আমরা সবাই নির্বোধ, ও একারই বুদ্ধি আছে। ওখানে সব পুলিশ দাঁড়িয়ে আছে, এবারে ছেড়ে দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, সবাই পাহারা দিচ্ছে এদিকে, নিয়ে যাবে আমাদের
আসতে হবে। হ্যাঁ,
পাহারা না, আরাম করছে।
ধরে।
টাটা করে দি।
আচ্ছা বলো, শেষ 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 করি।
হ্যাঁ।
হ্যাঁ মা বলো।
সে শান্তি করুক।
না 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 না,
ওই তো আপনারা আপনারা দেখুন কুসুমের বিয়ে হচ্ছে কি হচ্ছে না, বা হলেও কিভাবে হচ্ছে, না হলে কেন হচ্ছে না, তো তার জন্য দেখতে থাকুন কুসুম প্রত্যেকদিন বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলায়, জি বাংলায়, জি বাংলায়।
মাছ অব্দি করে দে।